এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে রাতের বেলা মহাসড়কের পাশেই। এখানে এত মানুষ কি করছে বা কিসের জন্য এখানে এত মানুষ ভিড়ভাট্টা জমিয়ে আছে সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। এখানে এসে দেখতে পারলাম অনেক বড় আকারের মাছ হাইওয়ে রোডের পাশে বিক্রয় হচ্ছে, সেজন্য এখানে অনেক মানুষ। মাছগুলা কিন্তু অনেক বড় আকারের ছিল। এখানে একজন ব্যক্তি এই মাছটি কিনে ফেলেছে। দেখেন এই মাছটি এত বড় মাছ ব্যাগের ভিতরে কিন্তু ধরছে না। পরে ওনার সাথে কথা বলে যা জানতে পারলাম ওই মাছটির ওজন ছিল সতেরো কেজি। এখানে মানুষ কেউ মাছ কিনতে আসছে, আবার কেউ এত বড় মাছ দেখার জন্য আসছে। রাতের বেলা হাই রোডের পাশে এভাবে যে মাছ বিক্রয় হবে মানুষ কখনো ভাবতেও পারেনি। এখানে একটা বড় মাছ এখন কিন্তু কাটা হবে, আর এই মাছটা কিভাবে এই ছেলেটি কাটে সেটাই আজ আমরা দেখব। এর আগেও কিন্তু একটা বড় মাছ কাটা হয়েছে, সেই মাছগুলা কিন্তু পিস পিস করে দিচ্ছিল এই ছেলেটি। আবারও একজন ব্যক্তি এই মাছটি কিনেছে। আমরা যা জানতে পারলাম এই বড় মাছের দাম ছিল অনেক বেশি। এই ছেলেটি কিন্তু এই মাছটা দুই হাত দিয়ে ধরে কাটতে পারছিল না, তারপরেও উনি কিন্তু সামনের দিকে জোর করে ধাক্কাধাক্কি করে এই মাছটা কিন্তু কেটে ফেললো, দুই ভাগে ভাগ করে ফেলবে এখন। এত বড় মাছ কিন্তু আমরা বেশিরভাগ বাজারেই দেখতে পারি। যেহেতু রাতের বেলা হাই রোডের পাশে দেখতে পেলাম এরকম সমুদ্র মাছ বিক্রয় হচ্ছে। অলরেডি সেই মাছটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। দেখেন এই মাছটা কত সুন্দর করে পিস পিস করে দিচ্ছে। আমরা মূলত এরকম বড় মাছ বাজারে ছাড়া এরকম হাই রোডের পাশে কিন্তু কখনোই আমরা দেখতে পারি না। এখানে কিন্তু হঠাৎ করে আজকে চোখে পড়ে গেল এরকম সমুদ্রের মাছ। একজন ব্যক্তি বড় বড় ল্যাম্পও জ্বালিয়ে কিন্তু এই রোডের পাশেই বিক্রয় করছিল।